আমি মানবতার কাজে কত টাকা হেল্প করলাম, কতদিন আমি বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের খোঁজ নিলাম কোন অবস্থায় আছে না আছে, কতদিন আমি নিজেকে ওই রাস্তার পড়ে থাকা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছিলাম, আমি কতদিন সমাজে লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলোকে দাঁড় করিয়েছি, আমি কতদিন অসহায় মানুষগুলোকে সহায়তা করেছি বলেন। আপনি বিশাল বড় মানুষ। আজকে আমি সংক্ষিপ্ত একটা কথা বলি। বর্তমান নেট জগতে সবচেয়ে আলোচিত ব্যক্তি থটস অফ বিল্লাল। তো ভাইয়ের একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন মানুষের জনপ্রিয়তা, একজন মানুষের আচরণ কতটা সুন্দর হলে, কতটা কেয়ারফুল ব্যক্তি হলে মানুষ তাকে অনায়াসে দান করতে পারে। আমি অবাক, যখন এক পিচ্চি বাচ্চা চোখের চিকিৎসার জন্য দশ লক্ষ টাকার প্রয়োজন, বাচ্চাটা কাঁদছে আর বলছে যে আমার দশ লক্ষ টাকা লাগবে, কই পাবো, কে ম্যানেজ করে দিবে? কোন মানুষ তার সহায়তার জন্য হাত বাড়ায়নি। কেন? সমাজে কি দায়িত্বশীল ছিল না? সরকারের কানে কি এই কথা যায়নি? কোন ইউনো টিউনো ডিসি কেউ জানে না? আপনি লক্ষ্য করে দেখেন, সকলেই জানে, কিন্তু কই? সমাজ কল্যাণ পরিষদ থেকে তাকে যদি দশ লক্ষ টাকা দেওয়া হতো, খুব বেশি তাদের ক্ষতি হতো না। একজন ডিসি চাইলে তাকে দশ লক্ষ কেন দশ কোটি টাকা দিতে পারতো, কিন্তু তার পাশে আসেনি। আমি স্যালুট জানাই থটস অফ বিল্লাল ভাইকে, আমি তাকে স্যালুট করি যে ভাই আপনি যে কাজটা করেছেন, it is one of the best work, it is one of the best work. এই ধরনের মানবতাওয়ালা মানুষগুলো আমরা সমাজে খুব কম দেখি। তো এই ধরনের ব্যক্তি যখন আমাদের মাঝে আসে, আমরা তখন তাদের যদি কোনো ভুল থাকে আমরা দাওয়াত দিব। আমি বিল্লাল ভাইকে বলি, আপনি যদি আমার বক্তব্যটা শোনেন ভাই, আপনি যদি আমার বক্তব্যটা শোনেন, আপনার নিকট আমার অনুরোধ, আমি হাত জোড় করছি, আপনি মানবতা সহায়তার জন্য যে কাজগুলো করছেন, সত্যি এগুলো অনেক প্রশংসার দাবিদার, এগুলো অনেক প্রশংসার দাবি রাখে ভাই। আপনি ইসলামকে পরিপূর্ণভাবে মানেন, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন, অনেক সুন্দর লাগবে। আমি জানি না আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কিনা, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি পরিপূর্ণ ইসলামকে মানেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি একদিন মুসলিম সমাজের আইডল হয়ে যাবেন, একদিন আপনি আইকন হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা যারা বিপক্ষের কথা বলছেন বলতে দেন, কারণ দুনিয়ার বাস্তবতাটা এমন, একজন যদি ভালো কিছু করে তো ওরে উঠাই দেওয়ার জন্য কেউ চেষ্টা করবে না, তবে ওরে নামাই দেওয়ার জন্য হাজার জন চেষ্টায় লিপ্ত থাকবে। আমি আপনাকে স্যালুট করি ভাই, আপনি ইসলামের দিকে ফিরে আসেন। আমাদের বর্তমান আলেম সমাজের উচিত এই ধরনের ব্যক্তিত্বগুলোকে মিডিয়ার সামনে নিয়ে এসে নয়, গোপনে তাদেরকে ইসলামের দাওয়াত দিক। আমার দৃঢ় বিশ্বাস তারা ইসলামের সুশীতল ছায়াতলে পরিপূর্ণভাবে আসবে, আমার দৃঢ় বিশ্বাস। কারণ যেই ব্যক্তি কোনো স্বার্থ ছাড়া একটা বাচ্চার জন্য দশ লক্ষ টাকা কালেকশন করে দেয় সাতচল্লিশ ঘন্টার মধ্যে, ওই ব্যক্তি আমার আল্লাহর জন্য সাতচল্লিশ ঘন্টা না সাতচল্লিশ সেকেন্ডের মধ্যে আমার আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারে, আমার দৃঢ় বিশ্বাস। আমি ভাইকে উত্তপ্ত আহ্বান জানাবো, ভাই আপনি ইসলামের দিকে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আপনাকে, আপনি আজকে আছেন যেখানে, এর চেয়ে অনেক উঁচু স্থান দান করবে ইনশাআল্লাহ।